আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি কাউসার হোসাইন গ্রীস সাইপ্রাস থেকে। তো আজকে এই ভিডিওতে আলোচনা করব যে গ্রীস সাইপ্রাসে আপনি থাকা খাওয়া বাবদ প্রত্যেক মাসে কত ইউরো খরচ যাবে। কারণ এটা নিয়েও একটা দুই তিনটা ভাই আমাকে কমেন্ট করছে যে ভাই এটা নিয়ে ভিডিও করেন, যে আসলে এখানে অনেকেই ইউরোপে আসা যায় যে ভাই বাংলাদেশে আস মানে সে থাকে, সে এই দেশে আসতে চাচ্ছে, সে জানতে চায়, আসলে অনেক মানুষই জানতে চায় যে আসলে এই দেশে প্রত্যেক মাসে আমি যদি থাকি এবং খাই তাহলে প্রত্যেক মাসে কত ইউরো যাবে। এখানে অনেক কিছু ডিপেন্ড করে। আপনি যদি একদম একটু যেখানে হচ্ছে সুপার শপ, হোটেল, একদম জনাকীর্ণ জায়গায়, মানে একটু ভালো প্লেসে থাকেন, সেক্ষেত্রে আপনার একটু বাসা ভাড়াটা একটু বেশি লাগবে। আর যদি বলেন যে একটু সাইডে একটু ভিতরে থাকবেন, তখন একটু ভাষা ভাড়াটা একটু কম লাগে। আর খাবার খরচ সব জায়গায় হচ্ছে উনিশ বিশ, কারণ যেখান থেকে কিনেন সবগুলা আপনার মাছ মাংস আপনার ভেজিটেবল যাই বলেন ওইগুলো সব কিছু সব একই দাম। তো ইন জেনারেলি আপনি যদি সাইপ্রাসে যদি থাকেন, আপনার নিজে থাকা এবং খাওয়া, সেক্ষেত্রে আপনার আড়াইশো থেকে সর্বোচ্চ তিনশো ইউরো যাবে। আমি আবার বলতেছি, আপনার থাকা খাওয়া বাবদ সর্বোচ্চ আড়াইশো থেকে তিনশো ইউরো এর এর ভিতরেই থাকবে। এখন দেখা গেছে এবার বাসা ভাড়াটা কত যায়। এখন দেখেন বাসা ভাড়াটা হচ্ছে অ্যাটলিস্ট আপনার সত্তর আশি ইউরো সর্বনিম্ন, সর্বনিম্ন হচ্ছে সত্তর আশি ইউরো। এবার যদি আপনি একটু ভালো প্লেসে থাকেন সেক্ষেত্রে আপনার বাসা ভাড়া হয়তো একশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা এরকম, অর্থাৎ দেড়শো ইউরো এরকম লাগবে। এই অর্থাৎ আশি থেকে দেড়শো ইউরো এর মধ্যেই হচ্ছে আপনার বাসা ভাড়াটা লাগবে, এর মধ্যে থাকবে। এখন কারো একশো বিশ ইউরো লাগে, কারো একশো ইউরো লাগে, কারো একশো তিরিশ ইউরো লাগে, কারো একশো চল্লিশ ইউরো লাগে। অর্থাৎ বাসার পরিবেশ, বাসাটা যদি সুন্দর হয় সেটা একটা। আর একটা হচ্ছে আপনি হচ্ছে কোন এরিয়াতে থাকেন, অর্থাৎ যদি আপনি প্রপার এরিয়াতে থাকেন সেক্ষেত্রে ভাড়াটা একটু বেশি লাগবে। এবার খাবার খরচ, খাবার খরচটাও সেম হচ্ছে আপনার আশি থেকে একশো বিশ ইউরো এর মধ্যে আপনার হয়ে যাবে। আশি থেকে একশো বিশ ইউরোর মধ্যে হচ্ছে আপনার খাবার খরচটা হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি যদি প্রত্যেক দিন গরু মাংস, মুরগি, মাছ এগুলা খান তাহলে, যেমন গরু মাংস এই দেশে হচ্ছে আপনার ছয় ইউরো থেকে বারো ইউরো ইন জেনারেলি এর মধ্যে থাকে। যেমন হাড় সহ, হাড় ছাড়া, তারপরে হচ্ছে আপনার রানের মাংস, এক একটা মাংস এক একটা দাম। তো ছয় ইউরো থেকে দশ বারো ইউরো এর মধ্যেই হচ্ছে মাংসের দাম থাকে। সেটা খাসিটারও সেই একই দাম। এবার হচ্ছে মাছের দাম। মাছের হচ্ছে সামুদ্র, যেহেতু এই দেশটা হচ্ছে সমুদ্রর একটা দ্বীপ কান্ট্রি, সো এখানে সামুদ্রিক মাছ আছে। সো সামুদ্রিক মাছগুলোর দামও হচ্ছে আপনার বিভিন্ন দামের মধ্যে আছে। এর মধ্যে তিন চার টাকা থেকে শুরু করে চল্লিশ পঞ্চাশ টাকা পর্যন্ত। তো বেশি দামে মাছ তো আর খায় না, সাধারণত আট টাকা, দশ টাকা, বারো টাকা, ছয় টাকা এরকমের কেজি সাধারণত যারা এই দেশে থাকে ওরা, মানে বাংলাদেশ থেকে যারা আসে ওরাই খায়। আর মুরগিকে মুরগি হচ্ছে আপনার আড়াই ইউরো, তিন ইউরো, চার ইউরো, পাঁচ ইউরো এরকম মুরগির কেজি থাকে প্রত্যেক। তো এই হচ্ছে হিসাব। তো আপনি যতটুকুই বলেন আপনার আড়াইশো থেকে তিনশো ইউরোর মধ্যে আপনার থাকা খাওয়া হয়ে যাবে। আর এদেশে ইলেকট্রিসিটি বিল, এরপরে হচ্ছে ফানের বিল, এগুলো হচ্ছে দুই মাস পর পর আসে, দুই মাস পর পর আসে। সেটা আপনি যতটুকু ইউজ করবেন, যতটুকু ব্যবহার করবেন সে ততটুকুই আসবে। সাধারণত ম্যাচ ম্যাচ করে থাকলে ওইটা আপনার আড়াইশো থেকে তিনশো ইউরো যাবে। এরপর যদি আপনি যদি ইয়ে বলেন যে আমি একটা ফ্ল্যাট নিয়ে থাকবো, দুই রুম থাকবে অথবা এক রুম থাকবো, সেক্ষেত্রে আপনার ভাড়াটা একটু বেশি হবে, সেটা আলাদা হিসাব। সাধারণত যারা আমার বাংলাদেশ থেকে আসে ওরা সাধারণত ম্যাচ করেই থাকে একটা কোম্পানিতে, বা একা আসলেও যেখানে অনেক লোক থাকে ম্যাচ করে থাকে ওখানেই থাকে। সো নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হবো, সেই পর্যন্ত ভালো থাকবেন, অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে আপনি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি লাইক দিবেন, ফলো দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও কী নিয়ে বানাবো সেটা নিয়ে অবশ্যই কমেন্ট করতে পারেন। তো সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।